মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান এমপিভুক্ত শিক্ষকদের জন্য দুটি দারুণ সুখবর দিলেন। প্রথমটি হচ্ছে বেসরকারি শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি এবং দ্বিতীয়টি হচ্ছে পঞ্চম ধাপে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ছাড়। কি বলছেন মূলত মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের নতুন মহাপরিচালক, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেছেন, বেসরকারি শিক্ষকদের উৎসব ভাতা খুব কম, এটি বৃদ্ধি করা উচিত। বিষয়টি নিয়ে সরকার কাজ করছে। শনিবার সন্ধ্যায় একথা জানান অধিদপ্তরের ডিজি। বেসরকারি শিক্ষকরা তিন হাজার একশো পঁচিশ টাকা উৎসব ভাতা পান। এই অর্থ দিয়ে তারা কার জন্য কেনাকাটা করবেন? শতভাগ উৎসব ভাতার দাবি আপনি সমর্থন করেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, বেসরকারি শিক্ষকরা উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে আন্দোলন করেছেন। তাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার ভাতা বৃদ্ধির কথা বলেছে। এখন কত টাকা বাড়বে সেটি সরকার ভালো বলতে পারবে, তবে শিক্ষকদের ভাতা বাড়ানো উচিত। জানা গেছে, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকরা মূল বেতনের পঁচিশ শতাংশ উৎসব ভাতা পেয়ে থাকেন। এজন্য সহকারী শিক্ষক বেতন পান বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, সেই হিসাবে তার উৎসব ভাতা তিন হাজার একশো পঁচিশ টাকা। শিক্ষকরা বলছেন, এমপিভুক্ত শিক্ষকদের রাষ্ট্রীয় এবং সামাজিক মর্যাদার যে বৈষম্য সেটা অনেক বেশি। সামনে তরুণ প্রজন্ম শিক্ষক হওয়ার আগ্রহ হারিয়ে ফেলবে। নুন আনতে পান্তা ফুরায় যখন অবস্থা, তখন দূর দূরান্তে শিক্ষক জিন্দা লাশ হয়ে পড়েছে। তিন হাজার একশো পঁচিশ টাকা দিয়ে কিভাবে ঈদ পার করব তা জানি না। নিজের জন্য কিছু কেনা হবে না। শিক্ষকদের এমন করুণ অবস্থা রেখে সমাজের উন্নয়ন সম্ভব নয়। এদিকে দৈনিক শিক্ষা ডটকম পত্রিকায় বলা হচ্ছে, শতভাগ উৎসব ভাতা সহ দশটি দাবি শিক্ষকদের। শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ আসন্ন ঈদের আগে শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা দেয়া এবং ইএফটি সমস্যার দ্রুত সমাধান সহ দশ দফা দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ শিক্ষক সমিতি বরিশাল জেলা। এ সময় বক্তারা বলেন, একজন শিক্ষক জাতির বিবেক এবং জাতি বিনির্মাণের স্থপতি। বিভিন্ন সময় বৈষম্য দূরীকরণের জন্য আমরা অনেকদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছি। আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া, পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা এবং মাত্র পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পাই। অথচ একই কারিকুলামের অধীনে, একই সিলেবাসে, একই একাডেমিক সময়সূচি, একইভাবে প্রশ্নপত্র প্রণয়ন এবং উত্তরপত্র মূল্যায়নের কাজে নিয়োজিত থেকেও আর্থিক সুবিধা প্রাপ্তির ক্ষেত্রে সরকারি এবং বেসরকারি শিক্ষক কর্মচারীদের মধ্যে রয়েছে পাহাড়সম বৈষম্য। বক্তারা আরও বলেন, এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত উচ্চতর ডিগ্রি অর্জন করা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা প্রারম্ভিক বেতনে শত শত মাইল দূরে শিক্ষকতা পেশায় নিয়োজিত থাকেন। তাদের কোনো বদলি ব্যবস্থা হয় না।
শিক্ষক নিয়োগ কমিশন গঠন এবং শিক্ষা প্রশাসনের বিভিন্ন স্তরে আনুপাতিক হারে শিক্ষকদের পদায়ন করা, ম্যানেজিং কমিটি বডি প্রথা বিলুপ্ত করা, স্বীকৃতিপ্রাপ্ত সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করতে হবে। মানববন্ধন শেষে বরিশাল জেলা প্রশাসক কার্যালয় অভিমুখে একটি মিছিল বের হয়। মিছিল শেষে বাংলাদেশ শিক্ষক সমিতি বরিশাল আঞ্চলিক শাখার পক্ষ থেকে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করা হয়। এদিকে দৈনিক শিক্ষা ডটকম পত্রিকায় এমপিভুক্ত শিক্ষকদের দ্বিতীয় সুসংবাদটি হচ্ছে ইএফটিতে বেতন পঞ্চম ধাপের প্রস্তাব মন্ত্রণালয়ে। এখানে বলা হচ্ছে, এর আগে সর্বশেষ চতুর্থ ধাপের মোট আট হাজার দুইশো আটত্রিশ জন শিক্ষক কর্মচারীর বেতন ছাড় হয়েছিল। তাদের মধ্যে স্কুলের ছয় হাজার তিনশো আশি জন এবং কলেজের এক হাজার আটশো আটান্ন জন। এমপিভুক্ত শিক্ষকদের আইবাস প্লাস প্লাস সফটওয়্যারে ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারে অর্থাৎ ইএফটিতে ডিসেম্বরের পঞ্চম ধাপের প্রস্তাব ছাড়ের জন্য মন্ত্রণালয়ে পৌঁছেছে। এই ধাপে মোট ষোলো হাজার চারশো পঁচাশি জন শিক্ষক কর্মচারী রয়েছেন। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এবং শিক্ষা মন্ত্রণালয় একাধিক সূত্র জানিয়েছে, অনুমোদনের পরে খুব দ্রুতই শিক্ষক কর্মচারীরা বেতনের মেসেজ পাওয়া শুরু করবেন। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে আসন্ন ঈদে এমপিভুক্ত শিক্ষকরা উৎসব ভাতা এবং ইএফটিতে বেতন নিশ্চিতকরণের জন্য বিভিন্ন রকম কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আর সেই কার্যক্রমের পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে বা আশা করা যেতেই পারে এমপিভুক্ত শিক্ষকরা একদিকে যেমন পূর্ণাঙ্গ উৎসব ভাতা পাবেন, অন্যদিকে ইএফটি সমস্যা খুব দ্রুতই লাঘব হবে এবং সেই সঙ্গে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ হবে খুব দ্রুতই, এমনটা প্রত্যাশা করছেন শিক্ষক কর্মচারী, সেই সঙ্গে আপামর জনসাধারণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।